হাই হোসেন হাই হোসেন ধ্বনিতে কিন্তু মুখরিত এই ফরিদপুর সদর উপজেলার নর্থ চ্যানেল ইউনিয়নের এই বনগ্রাম ইমামবাড়ি। পবিত্র আশুরা উপলক্ষে সকাল থেকেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে মিছিল সহকারে কিন্তু এই তারা এখানে আসছে। শিশু থেকে শুরু করে নারী পুরুষ বিভিন্ন বয়সী মানুষ কিন্তু এসেছেন এখানে। তাদের পরনে কালো কাপড়, মাথায় বাঁধা কালো পতাকা, আর তরুণদের হাতে কিন্তু বিভিন্ন ধরনের পতাকা। আজ এই দশ মহরম সারা বিশ্বের মুসলিম উম্মার জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ শোকাবহ একটি দিন। আজ হিজরি একষট্টি সনের এই দিনে সত্য ও ন্যায়ের পক্ষে যুদ্ধ করতে গিয়ে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হজরত ইমাম হোসাইন রহমতুল্লাহ এবং তার পরিবারের সদস্যরা কারবালার ময়দানে ইয়াজিদের সৈন্যদের হাতে শহীদ হন। শান্তি ও সম্প্রীতির ধর্ম ইসলামের মহান আদর্শকে সমুন্নত রাখতে হজরত ইমাম হোসাইন রহমতুল্লাহের আত্মত্যাগ মানবতার ইতিহাসে সমুজ্জ্বল হয়ে আছে। এই যে কারবালার শোকাবহ ঘটনা অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হতে এবং সত্য ও সুন্দরের পথে চলতে প্রেরণা যোগায়। দশ মহরমে অনেক ফজিলতময় ঘটনা রয়েছে। ধর্মপ্রাণ মুসলমানরা নফল রোজা, নামাজ, জিকির আজকারের মধ্য দিয়ে দিনটি পালন করে আসছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, সেই নাতি কারবালার মাঠে দৌহিত্র দু ভাই বা ইমাম হুসাইন আলাইহিস সালাম, সেখানে সে তাকে হত্যা করা হয়।
হুসাইন আলাইহিস সালামকে এজিদের কুচক্রে সীমার তাকে হত্যা করে, নির্মমভাবে হত্যা করে, সেই সুবাদে আমরা এই হুসাইন আলাইহিস সালাম এই স্মরণে আমরা এই মহরম উদযাপন করি।
দশ মহরম জগতে সত্য ন্যায় প্রতিষ্ঠার দৃঢ় প্রত্যয়ে হজরত ইমাম হোসেন আলাইহিস সালাম স্বজন পরিজন নিয়ে, ওনার একান্ত কিছু অনুচর নিয়ে ভোকা পিপাসার্ত অবস্থায় ইসলামকে পৃথিবীতে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য উনি কারবালার বধ্যভূমিতে শাহাদত বরণ করেছেন।
ইমাম হোসেন হাসানের এই দশ তারিখে শহীদ হয়েছেন, তার তার শোক এবং পালন করি আমরা এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ এবং আমাদের যে ইমাম হোসেন হোসেনের এই ইসলাম, এই ইসলামকে আমরা কায়েম করছি এবং ইসলামকে আমরা প্রচার করি।
প্রায় অর্ধ লক্ষ মানুষের এই তবারকের আয়োজন কিন্তু ইতিমধ্যে রান্না শুরু হয়ে গেছে এবং এখানে কিন্তু এই তবারকের ব্যবস্থা করা হচ্ছে। এই পবিত্র আশুরা উপলক্ষে এই নবগ্রামের ইমাম বাড়িতে শুধুমাত্র এই সদর উপজেলায় নয়, আশপাশের বিভিন্ন জেলার লোক যারা ভক্তবৃন্দ তারা কিন্তু এসেছেন এই আশুরায় এই অনুষ্ঠানে অংশ নিতে।
ইমামবাড়ি কাশেদের দল দেখার জন্য, আনন্দ দুঃখ প্রকাশ করার জন্য আইছি।
কাশেদের দলে এরা কাশিমান বাইরে সব এগারোটি দল বেরিয়েছে, আমরা সব ভালো লাগে, তাই আমরা প্রতি বছর এখানে আসি।
পবিত্র আশুরা উপলক্ষে নানা ধর্মীয় আলোচনা সভা এবং অনুষ্ঠানের পাশাপাশি কিন্তু এখানে গ্রামীণ মেলারও আয়োজন করা হয়েছে এবং এই মেলাতে কিন্তু বিভিন্ন ধরনের শিশুদের খেলার সামগ্রী, খাবার সামগ্রী সহ নানা ক্ষুদ্র কুটির শিল্পের বিভিন্ন পসরা নিয়ে কিন্তু বসেছেন এই দোকানিরা এবং এই মেলা সকাল থেকে শুরু হয়েছে এবং চলবে আগামীকাল সকাল পর্যন্ত।
সত্য এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য আমাদের ইমাম হোসেনের যে আত্মত্যাগ, সেটা থেকে আমাদের শিখতে হবে। ন্যায় এবং সত্যের পথে থাকলে কষ্ট হবে সাময়িক, কিন্তু শেষ পর্যন্ত আমাদের জিত হবেই।
মুসলিম উম্মাহকে এই যে যে কারবালার যে ইতিহাস, সেই ইতিহাস স্মরণ করিয়ে দিতেই কিন্তু আজকের এই tajia micil এবং এই যুগ যুগ ধরে কিন্তু এই tajia micil হয়ে আসছে এই কারবালার যে ইতিহাস সেটা জানাতেই, সেটা স্মরণ করিয়ে দিতেই। শিকদার সজল, সময় সংবাদ, faridpur.